যাকে আমি দেখাচ্ছি এ ভাইয়ের নাম আছে মুক্তার হোসেন। ভাইটি আছে যে এই ফালগুলো বাছাই করছে, ভালো ভালো ফালগুলো সে সেটিং করছে। এই শুকনোর ফাল, শুকনো ফালগুলো সেটিং করছে। এইগুলো কাদার ফাল এখনও সব বাছাই করবে, বাছাই করে ভালো ফালগুলো সব বাছাই করবে, খারাপগুলো ওজনে দেবে। সামনে যে বস্তা, বস্তা রয়েছে, ফাল রয়েছে। এই যে ইজি বাইক, ইজি বাইকের ভিতরে ফাল রয়েছে।
কি বললো মাইক্রোফোন কি বললো?
যাও যাও যাও, ভালো বলো।
এই ফালগুলো এসেছে বরিশাল থেকে।
আমি শুনি নি যাচ্ছি হাতে।
মোট ফাল ওজনে এসেছে, ওজনে আটশো কেজি ওজন হয়েছে ফালগুলো।
এই সর।
আটশো কেজি ওজনে হিসেবে ফালগুলো এসেছে তার কাছে। তার যাওয়া লাগেনি, সে এখান থেকে টাকা পাঠিয়ে দিল এবং ফালগুলো ফালগুলো তারা পাঠিয়ে দিয়েছে এবং সে ফালগুলো রিসিভ করে সে ফালগুলো বাছাই করছে। যে সে ফালগুলো বাছাই করছে, বাছাই করে দেখা যাচ্ছে ভালো ফালগুলো সেটিং করছে, খারাপ ফালগুলো সে বাদ দিয়ে দেবে। ওজনও বেশ টাকা ফাল বিক্রি হয় এটা রোডের সাথেই। সো এক কথায় ব্যবসাটা খুবই ভালো, কারণ একটা লোহা লক্কর, লোহা লক্করের ব্যবসা। লোহার ব্যবসাটা আসলে এমন ব্যবসা হলে মালামাল কিনতে হবে, মালামাল যে বেচতে হবে বা বেচবো এরকম কোনো চিন্তা ভাবনা করা যাবে না। কিনতে হবে, কিনে আসে ঘরে রাখতে হবে। কারণ মালামাল যদি ঘরে থাকে তা অনেক কাস্টমার আসবে, কাস্টমার এসে দেখা যাচ্ছে মালামাল কিনবে, অনেক কাস্টমার এসে খোঁজ করবে, ভাই ওই ঘরে এই ঘরে বা এই ঘরে এই মাল পাওয়া যায় বা এখানে মাল কিনা যায়, এরকম কথা এরকম সৃষ্টি হবে।